এই যে জড়জগতে যত ধর্ম চলছে, পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এ জগতে ছলধর্ম, এ জগতে নৈমিত্তিক ধর্মের ফাঁদ পাতা আছে। এই জড়জাগতিক ধর্মের উপরে আমার আস্থা নেই, আমার বিশ্বাস নেই, আমি ওর উপর ভরসা করতে চাই না। আমরা জগতের লোক যে যা ধর্ম করি তার উপরে বেশ বেশ করে বসে থাকি। আমি তো ধর্ম করি, আমি তো এই আচরণ করি, আমি তো হরিনাম নিয়েছি, আমি তো মঙ্গলচণ্ডী 3 দিন করে গান দিই, আমি তো মনসার গান 3 দিন করে দিই, বিবিমার গান 3 দিন করে দিই, আমি তো বছরে তিন দিন ব্যাপী আমার বাড়িতে হরিনামের আসর করি, আমি তো বছরে সরস্বতী পূজার জন্য কাপড় দান করি, আমি বহু কিছু ধর্ম করি, আর এই ধর্মের উপরে বেশ করে আমি গর্বের সঙ্গে সংসারে পড়ে থাকি। মহাজন বলছে নাস্তা ধর্মে, এই ধর্মের উপরে, এই নৈমিত্তিক ধর্মের উপরে আমার কোনো আস্থা নেই। নাস্তা ধর্মে ন বসু নিচয়ে। জড়জগতের মানুষের একটাই মাত্র অহংকার, যদি দেখবে টাকা কিছু বেশ জমে গেছে, অর্থ বেশ ভালোই আছে, দেখবে কথাগুলো, অ্যাটিটিউডগুলো, তাদের ভঙ্গিগুলো সবগুলো কিরকম বদল হতে শুরু করে, ভাষাগুলো কিরকম বড় বড় হতে শুরু করে। কিন্তু যার দেখবে পকেটে পয়সা নেই, সে সবসময় নিজেকে যেন কত ছোট করে রাখে, কত ক্ষুদ্র করে রাখে, কত দীন করে রাখে। যার কাছে পয়সা নেই। আর যার পয়সা আছে, কথায় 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 তার মুখ থেকে বড় বড় দম্ভে, ক টাকা লাগবে, কি লাগবে বলো, আরে বলো যার কি আছে বলো, আরে দিয়ে দেবো, কি আছে চলো। এরকম কিছু কিছু কৃষ্ণ ভক্তের মুখ থেকেও আমার শুনতে হয়। আমি মনে মনে চিন্তা করি, হে ভগবান, এই বেশিক্ষণ অর্থ আর ধরে রাখতে পারবে না, কারণের সময় হয়ে এসেছে। আমি তাকে এই কথাটা যদি তার সামনে বলে দিই তার খুব কষ্ট হবে, কিন্তু আমি বুঝতে পারলাম যে তোমার কথা গোবিন্দ শুনে ফেললো। তুমি জানো না তোমার কথা গোবিন্দের কানে পৌঁছে গেল। কারণ এরকম কথা অহংকার থাকলে ভিতর থেকে মুখ থেকে এমন কথা, ক টাকা লাগবে, আরে যা লাগে দিয়ে দেবো, চালাও, এরকম কথা কখনো মুখ থেকে বলতে নয়। ওই কথাটাই বলতে হবে দীনতার সঙ্গে। যদি প্রভু এইটুকু সেবার ভাই দায়িত্ব যদি দেন, আমার এই সেবাটুকু যদি দেন, আমি চেষ্টা করব প্রভু এইটুকু যদি সেবাটা দেন। এই হলো এই একই কথা। দীনতার সঙ্গে অর্থের সদ্ব্যবহার আর দম্ভের সঙ্গে অর্থের সদ্ব্যবহার কখনো এক হতে পারে না। জেনে রাখবেন, ভক্তের ভাষাগুলো এরকম হওয়া উচিত নয়। এই জন্য ন বসু নিচয়ে, শ্লোক তো মুখস্থ করেছ, ন বসু নিচয়ে, বসু নিচয় মানে এই জড়জাগতিক অর্থের উপরে আমার ভরসা নাই, নাস্থা। সবাই একবার বলুন নাস্থা, বলুন নাস্থা মানে ন যুক্ত আস্থা।
নাস্তা, নাস্থা, আস্থা।
ন যুক্ত আস্থা। হে প্রভু, হে মুকুন্দ, হে ভগবান, এই ধর্মের উপরে আমার আস্থা নেই, অর্থাৎ আমার বিশ্বাস নেই। ন বসু নিচয়ে, এত ধন সম্পদ, এই ধন সম্পদের উপরে আমার ভরসা নেই, কারণ ওই ধর্ম আমাকে বাঁচাতে পারবে না। এই বসু নিচয়, এই অর্থ ধন সম্পদ, এরাও আমাকে বাঁচাতে বা রক্ষা করতে পারবে না, তাই তাদের উপরে আমার আস্থা নেই। নাস্তা ধর্মে ন বসু নিচয়ে নৈব কাম উপভোগে। এই জড়জগতের লোক কামনা বাসনা চরিতার্থ করবার জন্য, কাম উপভোগ করবার জন্য ব্যস্ত। পদকর্তা মহাজন বলছেন নৈব কাম উপভোগে, এই কাম উপভোগের দ্বারা আমার ভরসা নেই যে ওই বাসনা চরিতার্থ করলেই যে আমি মুক্তির দরজা খুঁজে পাবো। সেখানেও সংসারে মানুষের কামনা বাসনার বীজ হৃদয় থেকে অনর্গল ধোঁয়ার মতো বিচ্ছুরিত হচ্ছে, নিরন্তর উদ্গত হচ্ছে কামনা বাসনা। সেই কামনা বাসনা যদি আমি পূরণ করবার জন্য দিন রাত 24 ঘন্টা লড়াই করি, হলো লড়াই, কিন্তু মুক্তি কি হলো? কামনা বাসনা চরিতার্থ করে মুক্তির দরজা কি খুললো? ধনের উপর ভরসা করে থাকলাম, ধন কি আমাকে মুক্ত করে দিতে পারলো? আমি যে নৈমিত্তিক ধর্মগুলো করছি সেই ধর্মগুলো কি আমাকে মুক্ত করে দেওয়ার জন্য যথেষ্ট? এই জন্য তিনটা পয়েন্ট এখানে দাঁড় করালেন, নাস্থা ধর্মে ন বসু নিচয়ে নৈব কাম উপভোগে। হে প্রভু, এই ধর্মের উপরে আমার ভরসা নাই, এই ধন সম্পদের উপরে আমার ভরসা নাই, এই কামনা বাসনা চরিতার্থের উপরেও আমার ভরসা নাই।
নাই।
তাই তোমার কাছে প্রার্থনা প্রভু, যজ্জদ ভব্যং ভবতু ভগবান পূর্ব কর্মানুরূপম, যজ্জদ ভব্যং ভবতু পূর্ব কর্মানুরূপম। হে কৃষ্ণ, হে মুকুন্দ, হে মাধব, হে যাদব, হে বনমালী, যজ্জদ ভব্যং, যা যা হয় ঘটবার, যা যা ঘটবার ঘটুক, যজ্জদ ভব্যম ভবতু, যা যা ঘটবার আমার জীবনে ঘটুক, আমি যা কর্মফল সংগ্রহ করে রেখে এসেছি সেগুলোর ফল কে ভোগ করবে? আমাকেই করতে হবে। যজ্জদ ভব্যং ভবতু পূর্ব কর্মানুরূপম, বুঝতে পেরেছেন? পূর্ব কর্মানুরূপম, একবার বলুন,
পূর্ব কর্মানুরূপম যজ্জদ ভব্যং, যজ্জদ ভব্যং, যা যা ঘটিবার, ভবতু ঘটুক,
যজ্জদ ভব্যং, যজ্জদ ভব্যং, যা যা ঘটিবার, ভবতু ঘটুক, পূর্ব কর্মানুরূপম, পূর্ব পূর্ব কর্ম অনুসারে,
পূর্ব কর্মানুরূপম, অনুসারে।
প্রার্থনা নেই, প্রার্থনা নেই, এটা প্রার্থনা নয়। কার কাছে প্রার্থনা হচ্ছে? ভগবানের কাছে। তাহলে ভগবানের কাছে দাঁড়িয়ে কিরকম কথা বলতে হয় সেটাও সাধু সঙ্গে শিক্ষা।
হরি বল।
আর বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণের সঙ্গে কথা বলতে হলে শিখতে হবে না? ভগবানের সঙ্গে কথা বলবে, ভগবানের সামনে দাঁড়িয়ে কথা বলবে, কথা শিখতে হবে না? কথাগুলো শিখতে হয়, কিভাবে ভগবানের সঙ্গে কথা বলতে হয়। ভগবান চায় আমার শিষ্যরা, আমার সন্তান, আমার সৃষ্ট জীব, ওরা আমার সামনে দাঁড়িয়ে আমার স্তুতি করুক, আমার পূজা করুক, আমায় আদর করুক, আমায় ভালোবাসুক, তার সুবিধা অসুবিধার কথাগুলো দৈন্য ভরে আমাকে জ্ঞাপন করুক। আমার তো।